কাছে যাব তার সাথে বন্ধুত্বতা সৃষ্টি করে যাব তো আল্লাহর কাছেই। সেই কবর জগতে কত বছর থাকতে হয় আলমে বরজখে, সেই কিয়ামতের ময়দান, সে পুলসেরাত পার হওয়া আল্লাহর দয়া ছাড়া কিছুই সম্ভব না। তো আল্লাহর বেশি বেশি আল্লাহর দয়া পেতে হলে আল্লাহ পাকের সাথে গভীর নিবিড় সম্পর্ক গড়ি, গভীর নিবিড় সম্পর্ক গড়ি, গুনাহ না করি। গুনাহ হলে সাথে সাথে তওবা করি, গুনাহ হলো সাথে সাথে তওবা এবং কিছু নেক আমল করে নেওয়া। গুনাহ হলো বাস আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন। দিল পরিষ্কার হওয়ার আগ পর্যন্ত মাফ চাইতে থাকা, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। যখন অনুভব হবে যে দিলটা পরিষ্কার হয়েছে, তখন জিকরুল্লাহর দ্বারা দিলের মধ্যে আবার নূর তৈরি করা। তখন কিছু জিকরুল্লাহ, কিছু তেলাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হ্যাঁ, কি সুন্দর সুন্দর এগুলো কালেমা, কি দামি দামি কালেমা। নবীজি শেষ সময়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে শেষ সময়ে এটা বেশি পড়তেন যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কি দামি কালেমা। এটার মধ্যে তওবা চলে আসছে, ইস্তেগফারও চলে আসছে, জিকিরও চলে আসছে, হামদ সানা সব চলে আসছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, এই মাহফিলকে কবুল করেন। যারা যেখান থেকে শুনতেছেন মা বোনেরা, হ্যাঁ, একদিন বিদায় নিতে হবে, এটা মনে রাখবেন। মৃত্যুকে ভুলা যাবে না। আর মৃত্যু এমনও না যে বলে কহে আসবে, হঠাৎই চলে আসবে। তখন আফসোস করেও আর কোনো লাভ হবে না। এখনই সময়, এখনই সময় আখেরাত কামাই করার, এখনই সময়। এক মিনিট সময় নষ্ট করা যাবে না। নি'মাতানে মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুইটি এমন নিয়ামত যে দুইটি নিয়ামতের ক্ষেত্রে বেশিরভাগ মানুষই গাফেল, বেশিরভাগ মানুষই ক্ষতিগ্রস্ত। এক হচ্ছে সুস্থতা, কত বড় নিয়ামত। অসুস্থ হয়ে গেলে আর ইবাদত চলে না। এখন আমরা সুস্থ আছি, এখনই সময় নফল পড়া, জিকির করা, হজ করা, উমরা করা, নামাজের উপরে নামাজ পড়া, দান সদকা করা, মা বাবার খেদমত করা, আলেম ওলামাদের সোহবতে যাওয়া। যেহেতু এখন আমি সুস্থ, একদিন অসুস্থ হয়ে যাব, তখন আর ইবাদত করতে পারবো না, এইভাবে পারবো না। অসুস্থ হয়ে গেলে এই পেট ব্যথা, এই মাথা ব্যথা, এই ডায়াবেটিস বেড়ে গেল, এই অ্যালার্জি বেড়ে গেল, এই শ্বাসকষ্ট, এই হাসপাতালে দৌড়, ওরকম এবাদত সুযোগ হয় না। এজন্য এখনই সময় ইবাদত করার। আরেকটা হলো আসিহাতু আল ফারাগ, অবসর সময়। কত সময় আমরা পাই কিন্তু আল্লাহকে ডাকি না, শুধু মোবাইল টিপাটিপি, শুধু গল্প স্বল্প আড্ডা, এগুলো দিয়ে এগুলো করে আমরা সময় নষ্ট করি। বাবা, জান্নাতে গেলে আয় রোজগার করা লাগবে না, খানা দানা পাকানো লাগবে না, সারাটাই গল্প, পুরা সময় গল্প করতে পারবো, পুরা সময় ঘুম তো নাই, মানে ঘুম হবেও না, ক্লান্তি নাই। এখন এই সময়টা কাজে লাগাই, আল্লাহকে ডাকি, সুন্নত মোতাবেক চলি, সব সময় এটা মনে রাখি আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমার সাথে আছেন। অহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমার সাথে আছেন, আল্লাহ দেখতেছেন। আমি এই চোখ দিয়া কোন দিকে তাকাই, আল্লাহ আমার চোখের দিকে তাকিয়ে আছেন, আল্লাহ আমার চোখের দিকে তাকিয়ে আছেন। আমি কি দেখি? যদি বৈধ জিনিস দেখি আর অবৈধ জিনিস না দেখি, আল্লাহ কত খুশি হয়ে যান যে আমার বান্দার ভিতরে অবৈধ জিনিস দেখার প্রতি আগ্রহ আছে, অবৈধ জিনিস দেখলে তার কাছে মজাও লাগে, তারপরেও সে দেখে না। আমার বান্দা আমার জন্য কত কষ্ট করে, এই কষ্টের বিনিময় আল্লাহ মহব্বত দিয়ে দেন। আল্লাহ পাক তার নৈকট্য দান করেন, মহব্বত দান করেন।